হ্যালো সবাইকে। তো আজকে যে ভিডিওটি আমি করতে চলেছি সেটা হচ্ছে যে একটু চিন্তাজনক ব্যাপার, যেটা হচ্ছে যে আমাদের বেশিরভাগ মানুষের যেটা হচ্ছে আজকের দিনে ফেসবুকে সাসপেন্ড হয়ে যাচ্ছে Facebook থেকে তার আইডি, বা মনিটাইজেশন টুল চলে যাচ্ছে, বা তোমার রিকমেন্ডেশন হারাচ্ছে Facebook থেকে আইডিগুলো। তো কেন এরকম হচ্ছে? কাল সকাল সকাল আমি যখন আমার আইডিটা খুলি তখন দেখি হঠাৎ করে আমার আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। সত্যি একটা চিন্তাজনক ব্যাপার। তখন আমি Facebook থেকেই কোনো রকমভাবে আইডিটাকে ফিরিয়ে আনার জন্য, তোমার কাছে একশো আশি দিন থাকবে, ওয়ান এইট্টি ডেজ, তার মধ্যে তোমাকে ফিরিয়ে আনতে হবে। তো ফার্স্ট টাইম আমি আমার two factor authentication on করা ছিল, তো সেখানে গিয়ে আমি ট্রাই করলাম, কিন্তু সেটা হলো না। তারপরে যেটা করে আমি নিয়ে এসেছি আমার আইডিটাকে ফেরত, সেটা হচ্ছে যে ভিডিও অপশান একটা দেবে তোমাকে, ঠিক আছে? তোমার ভিডিওটাকে ভেরিফিকেশন, মানে তোমার ফটো ক্যামেরা অন করে তোমার ফেসটাকে ভেরিফিকেশান করাতে হবে, সে একটা অপশান দেবে। সেটা তোমাকে একবার ডানে, একবার বামে, একবার উপরে, এইভাবে গিয়ে তিনবার তোমার চেহারাটাকে মানে লুকটাকে দেখাতে হবে ফেসবুককে। তারপরে সেটা ভেরিফিকেশান হয় কিছুক্ষণ পর, এক দু ঘন্টা বা সে একদিনের মধ্যে তোমাকে Facebook যদি তোমার আইডি ঠিক থাকে তাহলে তোমাকে সাসপেন্ড থেকে তোমাকে আবার আইডি ফেরত দিচ্ছে। যেটা আমার কাল হয়েছিল সেটা আমাকে Facebook ফেরত দিয়েছে, তার জন্য ফেসবুককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং মেটাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। কয়েকজন বন্ধু আমার আছে যাদের হঠাৎ করেই তাদের চলে যাচ্ছে, মানে মনিটাইজেশন টুল বা রিকমেন্ডেশন হারাচ্ছে। তো মনিটাইজেশন টুল হারানোর কারণ তো অনেকগুলো হতে পারে, যেমন হচ্ছে ফেসবুককে আমি জিজ্ঞেস করেছিলাম, Facebook তো অনেকগুলো কিছু বলেছে, যেমন লো কোয়ালিটি কন্টেন্ট তুমি যদি আপলোড করো, বা তুমি যদি অন্য কারো ভিডিও নিজের আইডিতে আপলোড করছো, তাছাড়াও যদি তুমি মানে স্প্যাম কমেন্টস করছো, বা তুমি যদি যেখানে সেখানে একই কমেন্ট বারবার করছো বা একই ভিডিও বারবার ছাড়ছো, তাহলেও কিন্তু তোমার আইডি মনিটাইজেশন টুল হারাচ্ছে। তো এটা একটা কারণ হতে পারে, কিন্তু এখন বেশিরভাগ মানুষেরই হচ্ছে, এবং এটা ফেসবুকে ফেসবুকও বলছে তাদের হয়তো অ্যালগরিদম অ্যালগরিদম যেটা আছে সেটাকে আপডেট করছে Facebook। তো তার কারণেও কিন্তু অনেক সময় আমাদের মনিটাইজেশন টুলগুলো কিছুদিনের জন্য হয়তো এরকম থাকবে, তোমার আর্নিং হবে না এরকম একটা লেখা থাকবে এবং মনিটাইজেশন টুলটা রেড হয়ে থাকবে। তো এটা নিয়ে আমি বলবো বেশি চিন্তা করো না। আশা করি Facebook যখন এটা আপডেট করছে বা কাজ করছে এর উপরে, আশা করি কিছুদিনের মধ্যে সব সমাধান হবে এবং বেশি চিন্তা না করে সবাই একে অপরের সাথে থাকো, সঙ্গে থাকো। এবং আশা করি ফেসবুকের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে যে এটা খুব তাড়াতাড়ি যাতে টেকনিক্যাল ইস্যুটা সবার ঠিক করে Facebook এবং সবার আবার মনিটাইজেশন টুল ফেরত পাও। কারণ হচ্ছে এটা সবাই এত সবা কষ্ট করে তোমরা সবাই আইডি বানিয়েছো বা আমরা সবাই কষ্ট করে আইডি বানাচ্ছি, তো কষ্টের ফল যাতে বৃথা না যায় এটা আশা করি Facebook বুঝবে এবং খুব তাড়াতাড়ি এই আইডিগুলোকে ফেরত দেবে। এটা আমার বলার ছিল সবাইকেই। বেশি চিন্তা করো না, সবাই একে অপরের সাথে থাকো, আশা করি ঠিক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি স্বাভাবিক হবে এবং সবাই সবার আগের মতো আবার কাজ করবে ভালোভাবে এবং আইডিগুলোতে তোমরা কাজ করে আর্নিং করবে। Thank you সবাইকে, ধন্যবাদ। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে সবার মধ্যে মধ্যে একটু ছড়িয়ে দেবেন, কারণ হচ্ছে সবাই এখন চিন্তায় আছি যে আমাদের এসবগুলো হওয়ার কারণে। তাই সবাইকে ধন্যবাদ, thank you জানাই। আর কেউ চিন্তা করবেন না, ভালো থাকবেন।